বাদন কেটে মায়ার পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি উপর দেশে দিবে পাড়ি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী। পিতা যেন কাঁদবে রে হইয়া উদাসিনী, ওরে মুখের বাসন ফেলিয়া বলবে, ওরে মুখের বাসন ফেলিয়া বলবে, কোথায় যাও জাদুমণি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী।
ধরালো। হুম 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 ওই হাতে নাও। হুম, আর খান নাও। হুম
যেদিন আমার প্রাণ পাখি উপর দেশে দিবে পাড়ি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী।
হুম ধরো। বোতল। হুম, বড়ি দেবো কাতে। হ্যাঁ, কম নেছি।
কেউ কাটিবে ঝাড়ের বাসা, কেউ খুঁজবে মায়াটি, কেউ কাটিবে ঝাড়ের বাসা, কেউ খুঁজবে মায়াটি।
আব্বা তুই দে। হুম, আদা। এ না, আমি তো পানি বাবু। হুম, বড়ি ওকে নিয়ে ধর।
ওরে সেদিন আমার প্রাণের পাখি ওপার দেশে দিবে পাড়ি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার
না, ধর তো। হুম,
ভালো লাগে না।
না, ভালো না।
পৃথিবী।
হুম, ভাইয়া তুই নাও।
যেদিন আমার প্রাণ পাখি, যেদিন আমার প্রাণ পাখি উপর দেশে দিবে পাড়ি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার পৃথিবী।
ইঠিয়ে।